কি ঘরে দুই টুকরা মাছ আছে তো? যে কোনো মাছ হলেই হবে, রুই, কাতল, পাঙ্গাস। মাঝে মাঝে যখন রুচিটা একটু তিরিং বিরিং করে তখন কিন্তু এভাবেই চটজলদি আমার মতো একটা দারুণ সুস্বাদু মাছের রেসিপি করে চটজলদি এক গামলা ভাত না এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন একদম নিমিষেই। প্রথমেই মাছটা আমি কি করেছি, লবণে সেদ্ধ করতে দিয়ে এদিক দিয়ে মশলা বাটতে চলে আসলাম। কালো সরিষা, আপনারা চাইলে কিন্তু সাদা আর কালো মিশিয়ে নিতে পারেন। তারপর বেশ কয়েকটা শুকনা মরিচ পাঁচ থেকে দশ মিনিটের জন্য গরম পানিতে, কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে তারপর ওইটাকে পেস্ট করে নিলাম। আরও বেটে নিচ্ছি আদা, রসুন আর কাঁচামরিচ। এখানেও আমি একটু পরিমাণে রসুন আর কাঁচামরিচ বেশি করে দিয়েছি, যেহেতু এটা রুচি বাড়ানোর খাবার তাই ঝালটা একটু বেশি হলেই কিন্তু খাবারটা খেতে তখন বেশি সুস্বাদু লাগবে। আচ্ছা, আদা রসুন বাটা শেষে আমি এখানে পেঁয়াজ কুচিটা হালকা একটু বেটে নিচ্ছি। সব মশলাগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ইনস্ট্যান্ট পাটায় বেটে নিলে এটার আসল টেস্ট পাওয়া যাবে। তারপর এই যে দুই টুকরা মাছ আমি সেদ্ধ দিয়েছিলাম সেটাকে আমি খুব ভালো করে কাটা ছাড়িয়ে নিলাম। এখন একটা বাটিতে সেই বেছে রাখা মাছের সাথে বাকি সব উপকরণগুলো যেগুলো বেটে রেখেছিলাম এক এক করে পেঁয়াজ কুচি বাটা, তারপর হচ্ছে আদা রসুন সরিষা আর শুকনো মরিচ কাঁচামরিচ সব বাটাগুলো দিয়ে এখন দিয়ে দিব সামান্য গুঁড়া মশলা, যেমন হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে মাখাতে হবে। মেখে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন সবগুলো উপকরণ মাছের সাথে খুব ভালোভাবে মিশে যায়, আর একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই তো মাখানোর পর এটা যা সুন্দর একটা ঘ্রাণ আসছিল। এখন যেই মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, সেটা আমি আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিলাম, লাউ পাতা। আমি কি করেছি, গাছ থেকে লাউ পাতা তুলে পরিষ্কার করে একটা সাইডে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু এটা চাইলে কচু পাতা দিয়েও করতে পারবেন, অথবা আশেপাশে যদি কলা পাতা থাকে সেটা দিয়েও করা যাবে। এরপর আমি লাউ পাতার ভেতরে সেই মাছের মেখে রাখা মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে দুইটা লাউ পাতা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ফোল্ড করে নিয়েছি, যেন ভাজার সময় কোনো দিক দিয়ে মাছের অংশগুলো বের না হতে পারে। এইভাবে সব কয়টা লাউ পাতুরি আমি তৈরি করে নিলাম। আসলে এইটা হচ্ছে পাতুরিও বলতে পারেন, অথবা আমি নাম দিয়েছি এটার কাতল মাছের মরিচ খোলা পাতুরি। যেহেতু আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি তাই এটাকে মরিচ খোলার পাতুরি নাম দিলাম। আচ্ছা, এরপর কড়াইয়ে বা ফ্রাই প্যানে যখন ভাজতে যাবেন তখন কিন্তু প্রথমেই তেল দেওয়া যাবে না। একটু হালকা আছে শুকনো অবস্থায় এভাবে পাতাটা যখন কিছুটা নরম হয়ে যাবে আর এই যে লাউ পাতার ভাঁজটা যখন বসে যাবে তখন হালকা করে তেল দিয়ে দিবেন। নয়তো প্রথম অবস্থাতেই তেলের মধ্যে যদি পাতুরিটা ছাড়া যায় তাহলে কিন্তু কড়াইয়ের তেলটা ছিটে যায় আর এই ভাঁজগুলোও কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম প্রথম এটাকে একটু নরম করে নিতে হবে শাকটাকে, তারপর তেল দিলেই ভালো। আমি এরপর তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সরিষার তেল ব্যবহার করলে এখানে আসল টেস্ট পাওয়া যাবে। একটু বেশি করে সরিষার তেল দিয়ে চুলার আঁচ হাই মিডিয়াম হিটে রেখে, খুব বেশি বাড়িয়ে না, আবার হাই মিডিয়াম হিটে রেখে ঢেকে দিয়ে এটাকে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পারছেন। আর ভাজার সময় চার পাঁচটায় সরিষা, তারপর আদা, রসুন, কাঁচামরিচ ওগুলো সব ইনস্ট্যান্ট বেটে দিয়েছি, তো কি যে সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। এই তো তৈরি হয়ে গেল আমার মরিচখোলা পাতুরি। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা খাওয়ার সময় বোঝা যায় এটার আসল টেস্ট কি। ভাতও গরম আর পাতুরিও গরম, মাখাতে গিয়ে আমার একটু সমস্যাই হচ্ছিল। যাই হোক, দিনে গরম গরম খাবার খাওয়ার মজাই আলাদা।
শীতের।
আজকের গল্প স্বল্প তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।